Doctor engineer in a sense দুইটাই। <laughs> উনি বুয়েটে ভর্তি হয়েছিলেন, পরে একটা সার্টেন সময় পরে সিভিল ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়েছিলেন, পরে ফ্যামিলির চাপে পরে আবার মেডিকেলে ভর্তি হয়েছেন বুয়েট ছেড়ে দিয়ে।
ও, উনি ইঞ্জিনিয়ার না ডাক্তার?
বাট দুইটা প্র্যাকটিসই দুইটারই ওনার ইয়া আছেন, ওনার নিজস্ব ডিজাইনে করা এটা। প্রায় 20 কাঠার উপরে এটা করা হয়েছে। তো মাঝখানে ফুড কোর্টের একটা সিস্টেম করছিল যে আপনার এখানে যেহেতু আপনার কিছু ভিজিটর্স এরিয়া তো স্যার, বিকালবেলা খুবই জমজমাট হয়ে যায়, আর আমাদের প্রজেক্টে আসতে ভালো লাগে।
হুম,
অনেক লোকজন আসে এখানে।
আসাই স্বাভাবিক, এখানে তো অনেক সুন্দর। আর এটাকে আর একটু ফার্নিশ করলে, ডেকোরেশন করলে যা আছে তা তো এনাফ। এই জায়গাটার নাম কি?
এটার হচ্ছে গ্রাম হচ্ছে বেউতা গ্রাম,
বেলতা।
বেউতা।
বেউতা। আর হচ্ছে আপনার এটা তারানগর ইউনিয়ন পরিষদে পড়ছে, কেরানীগঞ্জ।
তারানগর রেস্টুরেন্ট করে ফেললেই তো হয়।
না স্যার,
না, আপনার তো সাইড অফিসে থাকলো পাশে, তাহলে যে সবসময় সরগরম থাকে, আপনাদের মার্কেটিংয়ের জন্য ভালো। মাও রোডে অনেকেই দেখছে তার প্রজেক্ট,
এখন মানে এই চিন্তা এখন স্যারকে কালকে বলছিলাম, স্যার এটা বিক্রি করে দিই, এটা নিয়ে কোনো আওয়াজ হবে না এখন, বিক্রি করলে পরে।
খুব শৌখিন লোক স্যার, খুবই শৌখিন লোক।
ওনার রুচিটা ভালো, শৌখিনতা একটা বিষয় আর রুচিবোধ একটা বিষয়, তাই না?
শৌখিনতা তো থাকতেই হবে। রাইট রাইট,
রুচিটা মানে মারাত্মক ভালো,
রুচি তো
পরিষ্কার পরিচ্ছন্ন। এই গাছগুলো কিন্তু উনি নিজে আনাইছে গাছগুলো বিভিন্ন জায়গায়, গাজীপুর, এদিক দিয়ে সাভার, এখান থেকে নিয়ে আসছে।
ঠিক আছে, চলেন ভাই।
ভিতরে যাই বসি স্যার। আশা করি আপনি পজিটিভলি ইনশাল্লাহ সিগন্যাল দিতে পারবেন। আপনি নিজেও তো স্যার প্ল্যান করতে পারেন, যদি আপনি এই সেক্টরে সাহস করে বললাম।
হ্যাঁ ঠিক আছে। লেআউটটা আনান একটু, লেআউটটা আনছেন? আর একটু পানি খাও, একটু পানি খাও। বসে পড়ি আমরা, আর বসবো না, আমারও একটু অন্য একটা কাজ আছে। উপরে নাকি বসবো না? না, আমি নিচে বসি। ওকে, উপরটা একটু ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর।
আপনার বসের রুচির প্রশংসা সত্যি করতে হয় যে সাইড অফিসটাকে উনি একটা বাংলো বাড়ির আদলে তৈরি করছে,
হ্যাঁ
এটা অনেকেই পারে না। টাকা হয়তো অনেকেই অর্জন করে, বুঝছেন?
জি,
সেক্টর তো কম দেখলাম না, রুচির দিক থেকে বসুন্ধরা গ্রুপে দেখলাম আছে। আর এই যে আপনাদের ছোট প্রতিষ্ঠান হলেও
এটা একটা ফুড কোর্ট করছিল তো, তো ওরা আবার চলে গেছে, পরে এখানে আবার মানে ইয়ে করবো আমরা নিচেই এখন ইয়ে করতেছি। আর এটা এখানে মানে উপরে অফিসটা করতেছি। সাইড ভিউইং এর যে বিষয়, এই যে স্যার এগুলো সব কিন্তু আমাদের থেকে কেনা, আমাদের থেকে কিনে এই যে একটা বাড়ি করছে, এগুলো কিন্তু ডিমার্কেটেড প্লট, এইভাবেই দুইটা প্লট
এই যে এটা আপনাদের প্রজেক্টের ভিতরে না এগুলো সব,
হ্যাঁ,
টোটাল এখানে এই পাশে টোটাল, এই পাশে টোটাল।
এটা কি?
এইটা আমাদেরই এই অংশে ফুড কোর্ট করছিল, এটা আবার আমরা রান করার চিন্তা ভাবনা করতেছি, আমাদের বর্ডার লাইনে টোটালটা।
আসেন ভাই।
এটা বিক্রি করবো না এখন, ভ্রমণ কালকে মশারির ভিতরে এত অন্ধকার, গরমে দরজা জানালা খোলা থাকে তো বাইরে থেকে চলে আসে, এত দেখি নীল কালারের একদম গ্যাস আগুনের।
উনি বিষাক্ত পাখি।
হ্যাঁ।